দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা সার্কুলার হয়েছে, যেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক দশ হাজার দুইশো উনিশ জন। একটা পয়েন্ট, এটা খুব ভালো, একেবারে নিঃসন্দেহে ভালো। ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ আসলে এই জিনিসটা নিঃসন্দেহে একটা ভালো দিক, যারা এইবার যে আবেদনটাতে অ্যাড করা হয়েছে। তো আমার মনে হয় এরকম প্রত্যেকটি চাকরির আবেদনে যদি এরকম করে দেওয়া হয়, তাহলে শতভাগ ধূমপান মুক্ত বাংলাদেশ হবে। এটা অবশ্যই নিঃসন্দেহে একটি ভালো দিক। মূলত যারা চাকরিজীবী, চাকরি পাবেন বা চাকরি আশায় আবেদন করতেছেন বিভিন্ন জায়গায়, তারাই যদি নেশাগ্রস্ত হয় বা মাদকাসক্ত হয়, তাহলে শিক্ষাগত পেশায় এসে তারা কি শিক্ষা দেবেন বা তাদেরকে দেখে কী শিখবে ছাত্ররা, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তাই আসুন আমরা ধূমপানকে না বলি এবং মাদকাসক্ত থেকে দূরে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।